আসসালামু আলাইকুম। তো বরগুনা টেলিকম বিডির পক্ষ থেকে আমি এম.এইচ. মাহিন হাসান বলছিলাম। তো আজকে আমাদের এই ভিডিও টপিকটা হচ্ছে আমাদের বরগুনা টেলিকম বিডি, বরগুনা টেলিকম বিডির যে অ্যাপ্লিকেশনটা, অ্যাপ্লিকেশন থেকে আপনারা হিউজ পরিমাণ কম দামে এমবি বা মিনিটগুলো আপনারা কিনতে পারবেন। তো আজকে আমি বলতে চাচ্ছি যে বরগুনা টেলিকম বিডির যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশন থেকে আপনারা যে প্যাকেজগুলো নেন সে প্যাকেজগুলোর ক্ষেত্রে কীভাবে কী নেবেন, তো এক্ষেত্রে কিন্তু কেউই এই প্রসেসটা আর কি বুঝে না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বরগুনা টেলিকম বিডির অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এবং কোথা থেকে আপনি আনবেন। হ্যাঁ, আর এটা অ্যাপ্লিকেশনটা যদিও প্লে স্টোর পাবলিশ নেই, তো হয়তো প্লে স্টোর পাবলিশ হয়ে যাবে। তো এখন বর্তমানে যে আমাদের অ্যাপ্লিকেশনটা রান করা হয়েছে, অ্যাপ্লিকেশন থেকে আমরা যে এমবি মিনিটগুলো আর কি কিনবো, হ্যাঁ, এর পাশাপাশি কিন্তু আরও একটা জিনিস বলতে ভুলে যাচ্ছি, এটা থেকে কিন্তু আপনারা ফ্ল্যাক্সি লোড করতে পারবেন, সকল সিমের ফ্ল্যাক্সি লোড, মানে আপনার বা যেমন আমি আপনাদেরকে বুঝাচ্ছি, যেমন বাংলালিংক, এয়ারটেল, রবি, গ্রামীণ, টেলিটক, SK2, হ্যাঁ, এই যেমন সকল অপারেটর যে সিমগুলো আছে এই সিমে কিন্তু আপনারা রিচার্জ করতে পারবেন। তো এক্ষেত্রে কোনো প্রকার ভোগান্তি হবে না ফ্লাক্সিলোডের। হ্যাঁ, ফ্লাক্সিলোডের ক্ষেত্রে আপনার অটোমেটিকলি আপনার ফ্লাক্সিলোড কিন্তু চলে যাবে। তো এখন আমরা অ্যাপ্লিকেশনটা কোথায় পাবো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওর পরে। তো এখন আর কি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই যে অ্যাপ্লিকেশনটা, এই অ্যাপ্লিকেশনটার কাজ কি এবং কি কি। হ্যাঁ, তো এখন আমরা চলে যাব বরগুনা টেলিকম বিডির যে অ্যাপ্লিকেশনটি আছে, এই যে দেখেন আমাদের কিন্তু বরগুনা টেলিকম বিডির অ্যাপ্লিকেশনটি এই যে এই দেখা যাচ্ছে। তো আমরা এখন কি করব, বরগুনা টেলিকম বিডির অ্যাপ্লিকেশনটির উপরে একটা ক্লিক করলাম। তো দেখেন ক্লিক করার পরে এখানে আমার ফিঙ্গার চাচ্ছে, আমি পিন দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার পিন সাধারণত আপনাদের দেখানোর জন্য একটি অ্যাকাউন্ট করা হয়েছে, এটার পিন হচ্ছে 112233। আমি এখান থেকে ভেরিফাই নামে ক্লিক করলাম। ভেরিফাইতে ক্লিক করার পরবর্তীতে আমাদের পেজটা ওপেন হচ্ছে, তো একটু ওয়েট করবেন। এই যে দেখুন এখানে কিন্তু একটা সময়সূচি দেওয়া আছে, যেটা নোটিশ পাঠায় তারা আর কি। এটা এই জায়গায় লেখা আছে অটো অ্যাড ব্যালেন্স করার সময়সূচি সকাল 10টা হতে 11:30 পর্যন্ত চালু থাকবে, দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত অটো অ্যাড ব্যালেন্স চালু থাকবে। অ্যাড ব্যালেন্স করতে আপনাদের কোনো প্রকার ঝামেলা হলে সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে, ঠিক আছে। তো আর কি এখান থেকে আপনাদেরকে বলতে চাচ্ছি যে অটো অ্যাড ব্যালেন্স মানে আপনারা যে এই অ্যাকাউন্টটায় যে অ্যাড ব্যালেন্স করবেন, অ্যাড ব্যালেন্স করতে হলে আপনাদের কোন কোন টাইমের ভিতরে আর কি অ্যাড ব্যালেন্স করা লাগবে। এক্ষেত্রে কিন্তু অটোমেটিকলি অ্যাড ব্যালেন্স হবে, সবসময় অ্যাড ব্যালেন্স চালু থাকবে না। আপনি চাইলে যে হ্যাঁ আমি যে কোনো মুহূর্তে আমি অ্যাড ব্যালেন্স করবো, সেটা কিন্তু পাচ্ছেন না। এরা যে টাইম দেবে নির্দিষ্ট এই টাইমের ভিতরেই আপনার অ্যাড ব্যালেন্স করতে হবে। তো এখন চলুন আমরা অ্যাপ্লিকেশনের বিষয়টা দেখে নেই। অ্যাপ্লিকেশনের বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে এই যে দেখেন এখানে হচ্ছে অ্যাড ব্যালেন্স, মানে এটা থেকে আপনি অ্যাড ব্যালেন্স করতে পারবেন। অ্যাড ব্যালেন্স করে আপনি এখান থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ড্রাইভ প্যাক। তো চলুন আমরা এখন ড্রাইভ প্যাকের উপরে ক্লিক করব। আমরা ড্রাইভের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে আমাদের কিন্তু সমস্ত অপারেটরগুলো চলে আসছে। এই যেমন জিপি মানে গ্রামীণ, আমাদের যা যে গ্রামীণের লোগোটা দেখে তো চিনতেই পারতেছেন। তো এই জায়গার ভিতরে আমাদের গ্রামীণটা, এই জায়গায় রবিটা, এই জায়গায় বাংলালিংক, এই জায়গায় এয়ারটেল, মানে আপনার সমস্ত সিমের প্যাকেজগুলো আর কি আমরা এই জায়গায় পেয়ে যাব। তো এখান থেকে কিন্তু আমরা শুধু কম টাকার ভিতরে এমবির প্যাকেজগুলো নিতে পারবো। যেমন আপনাকে বুঝিয়ে বলতেছি, যেমন আপনার বাইরে চলতেছে একটা প্যাকেজের দাম 700 টাকা, আপনারা এই জায়গা থেকে নিতে পারবেন 600 টাকায়, এরকম আর কি, এরকম স্বাভাবিক হয়। তো চলুন আমরা গ্রামীণটা দেখি। এই যে গ্রামীণের উপরে ক্লিক করলাম।
করার পরে দেখতে পারতেছেন যে এখন বর্তমানে আমাদের এই জায়গায় কিন্তু এই প্যাকেজগুলো চলে আসছে। যেমন আমি একটা প্যাকেজ, এখান থেকে আমি একটা প্যাকেজ নিব, তো আমরা এই প্যাকেজটার উপর একটা ক্লিক করব। আমরা এই প্যাকেজের উপর একটা ক্লিক করলাম, করার পরে দেখছেন যে এই জায়গায় আপনার লেখা উঠছে যে ইন্টার নেম আর নাম্বার। আমি এই জায়গা থেকে আমার একটা নাম্বার দিয়ে দিব। তো ধরেন আমি আমার এই জায়গা থেকে একটা নাম্বার দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পরে এই জায়গা থেকে আপনার এই যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন আর কি, এই অ্যাকাউন্টের যে পিনটা, ওই পিনটা আপনার এই জায়গায় দিতে হবে। দেওয়ার পরে আপনার এই জায়গা থেকে আমি পিনটা দিয়ে দিচ্ছি। আমরা পিনটা দিয়ে অ্যারো বাটনে ক্লিক করলাম। করার পরে দেখতে পারতেছেন যে এই জায়গা থেকে আর কি ট্যাপ করে ধরে রাখার একটা অপশন আসছে, যে এই জায়গা থেকে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে এই জায়গা থেকে আপনার প্যাকেজটা চলে যাবে। এই যে দেখেন ইনফ্যাক্ট ব্যালেন্স, মানে আমার ব্যালেন্স নাই। আর আমি এই নাম্বারটা তো দিছি আর কি গ্রামীণের না, আপনারা দেখেন। এই দেখেন আমি কিন্তু আপনাদের দেখানোর জন্য আর কি এই নাম্বারটা দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু গ্রামীণের না নাম্বারটা, এটা আর কি একটা এয়ারটেলের নাম্বার যদিও। তো এখন এই জায়গা থেকে আর কি প্যাকেজটা এইভাবে নিবে, কারণ আমার ব্যালেন্স নাই এই কারণে ওটা যাচ্ছে না, আর যেতেও না। যদিও আমি ওই জায়গায় গ্রামীণের জায়গায় আমি একটা এয়ারটেলের নাম্বার বসিয়ে দিছি, এই কারণে যাইতো না। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা কম দামের প্যাকেজগুলো আমরা পেয়ে যাবো। এই যে দেখেন আমরা এই এখান থেকে আসছে রবিরটা, তারপর গিয়ে আপনার এখান থেকে বাংলালিংকেরটা, ঠিক আছে, তারপর এখান থেকে এয়ারটেলেরটা, আর কি সমস্ত প্যাকেজগুলো একই থাকে এই জায়গায়। তো এখন আশা করি এই প্রসেসটা আর কি আপনারা বুঝতে পারছেন। তো এখন এই জায়গা থেকে ব্যাগে চলে গেলাম। ব্যাগে চলে আসার পরে এখান থেকে কিন্তু ফ্লাক্সিলোড, এই যে দেখতে পারতেছেন এখান থেকে ফ্লাক্সিলোড, এই ফ্লাক্সিলোড যে অপশনটা আছে, এই ফ্লাক্সিলোড অপশনে কিন্তু ক্লিক করলে আপনারা জাস্ট ফ্লাক্সিলোডের উপরে টাচ করলাম, এখানে শুধু নাম্বার, এখানে শুধু নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। নাম্বার দিয়ে অ্যারো বাটনে ক্লিক করবেন। করার পরে আপনি কয় টাকা মানে এই ফ্লাক্সিলোড করতে চাচ্ছেন, যেমন আমি 20 টাকা 20 উপরে ক্লিক করলাম, বা কম বেশি হলে আপনি কম বেশি টাইপ করে দিয়ে দেবেন। দেওয়ার পরে আমি অ্যারো বাটনে ক্লিক করে এখানে আমার পিনটা দিয়ে দিব, অ্যারো বাটনে ক্লিক করবো, ঠিক আছে। এই জায়গায় ট্যাপ করে ধরে রাখতে হবে, ট্যাপ করে ধরে রাখলে প্যাকেজটা চলে যাবে, ঠিক আছে। আশা করি এই ফ্লাক্সিলোডের বিষয়টা বুঝতে পারছেন। এই জায়গায় আর কি আপনার সমস্ত সিমের আর কি ফ্লাক্সিলোডটা করতে পারবেন। তো এখন আরও দেখাচ্ছি, এখান থেকে দেখেন এই যে সেন্ড মানি, সেন্ড মানি করার মানে হচ্ছে এ জায়গা থেকে আপনার যদি কোনো ফ্রেন্ড সার্কেলরা এই অ্যাকাউন্ট ইউজ করে, এখন আপনার অ্যাকাউন্টে ধরেন আছে 20 টাকা আর ওর অ্যাকাউন্টে একটা প্যাক আছে 500 টাকা। এখন ও একটা অ্যাকাউন্টে থেকে এমবি কিনবে 520 টাকা, এখন আপনার কাছে আছে 20 টাকা, ওটা আর কি সেন্ড মানি করে ওর অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। বা এক্ষেত্রে আপনার 500 টাকা আছে, আপনি 500 টাকা আপনার ফ্রেন্ডের ফোনে ট্রান্সফার করতে পারবেন, ওই যে অ্যাকাউন্টটা ইউজ করলে আর কি। এখান থেকে অ্যাড ইউজার মাই ইউজার, আশা করি এই অ্যাড ইউজার মাই ইউজারটা আপনারা বুঝেন, এটা আর বোঝানোর কিছুই নেই। এই জায়গা থেকে ইউজার অ্যাড করবেন, ইউজার অ্যাড করলে আপনি 10 টাকা করে কমিশন পাবেন। আর এখান থেকে মাই ইউজার মানে আপনি কয়টা কি ক্রিয়েট করছেন, হ্যাঁ আর কি এই জায়গা থেকে ওইটা আপনার চিনাইবে আর কি। তো আপনার এই জায়গা থেকে বি ব্যাংকিং, নগদ, রকেট, এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলি, আমার এখান থেকে যেমন এই চেক ব্যালেন্সে দিলাম, এই দেখেন আমার ব্যালেন্স আছে 280 টাকা। 280 টাকা ব্যালেন্স থেকে আমি যেমন 280 টাকা নগদ বা বিকাশ আমি তুলে ফেলবো। আমি যেমন নগদ আমি 280 টাকা তুলে ফেলবো।
আমি এই জায়গা থেকে নগদে 280 টাকা তুলে ফেলবো। এখন এই জায়গা থেকে মানে যেমন আমি বিকাশ থেকে এই অ্যাকাউন্টে টাকা ভরছি, আর এখন এই অ্যাকাউন্ট থেকে আবার আমি নগদে টাকা পাঠিয়ে দিতেছি। দেখেন একটা এই জায়গায় কিন্তু একটা সুবিধা, হ্যাঁ এই জায়গায় কিন্তু একটা সুবিধার একটা ডাব, ঠিক আছে। কারণ আমি এখান থেকে কি করছি, এখান থেকে আমি বিকাশ থেকে টাকাটা ইনপুট করছি, বাট আমি এই জায়গা থেকে আবার ট্রান্সফার করে আমি টাকাটা আবার অন্য নগদে আমি নিয়ে যাইতেছি। তো এই বিষয়টা কিন্তু সাধারণত সব জিনিস থাকে না, কারণ বিকাশের টাকা নগদে যায় না, নগদের টাকা বিকাশে যায় না, কিন্তু আপনারা এই সার্ভার ব্যবহার করে কিন্তু আপনারা টাকাগুলো ট্রান্সফার করতে পারবেন। তো এখন চলেন আমি যেমন দেই, আমি নিব 100 টাকা। 100 টাকার পরে আমাদের এই জায়গায় একটা পিন চাবে, আমরা এই জায়গায় পিনটা দিয়ে দিব। দেওয়ার পরে আমরা কী করবো, এখান থেকে দেখেন নিচে কিন্তু লেখা আছে, এই জায়গায় একটা কথা লেখা আছে, আপনি এই লেখাটা পড়ে নেবেন যে মোবাইল ব্যাংকিং দেশের বাহির থেকে ব্যবহার করা নিষেধ এবং বেআইনি, ঠিক আছে। দেশের বাহির থেকে আপনারা কেউ এই কাজটা করবেন না, কারণ এটা হয়তো ঠিক না। হ্যাঁ, কাজ করলে কি হবে না, হবে, কিন্তু এগুলো আসলে আইনভাবে ঠিক না, এটা বেআইনি জিনিসটা, বুঝছেন। তো এখন আমরা এই জায়গা থেকে সেন্ড, ঠিক আছে, এখান থেকে সেন্ড রিকোয়েস্ট করবো। এখান থেকে সেন্ড রিকোয়েস্টের উপর ক্লিক করলে, ও এটা কি ক্যাশ ইন না ক্যাশ আউট না সেন্ড মানি, মানে আমরা কি সেন্ড মানি করে দিব না ক্যাশ আউট করে দিব না আপনার ক্যাশ ইন করে দিব। যেমন আপনি ক্যাশ আউট বা ক্যাশ ইন বা সেন্ড মানি বা যেটাই করি, আমরা ধরেন সেন্ড মানি করে দিব। আমি সেন্ড মানির উপর ক্লিক করলাম, এখান থেকে সাবমিট করে আর কি ট্যাপ করে ধরে রাখবো। এই যে দেখেন আমি ট্যাপ করে ধরে রাখছি, 100 টাকা আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন এই নগদ রিকোয়েস্ট সাকসেসফুল, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমার রিকোয়েস্টটা সাকসেস চলে গেছে। সাকসেস চলে যাওয়ার পর হ্যাঁ আমার এই টাকাটা গেছে কিনা, এই কারণে আমরা কোথায় যাব, এই কারণে আমরা চলে যাবো এই যে অল হিস্ট্রি, অল হিস্ট্রির ভিতরে চলে যাব। চলে যাওয়ার পরে আমাদের যে প্যাকেজটা, তার মানে এগুলো সকল প্যাকেজ হচ্ছে অল হিস্ট্রির ভিতরে। আমরা অল হিস্ট্রিতে ক্লিক করব। করার পরবর্তীতে আমরা এখান থেকে দেখতে পারতেছি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই নগদ, এই নগদের যে অপশনটা, এখান কিন্তু এই টাকাটা এখন বর্তমানে এইমাত্র যে ছাড়ছি এটা কিন্তু এখন বর্তমানে পেন্ডিং আছে, দেখছেন, এই পেন্ডিং আছে। আর আপনার এখান থেকে যে প্যাকেজগুলো আর কি আপনার নেবেন, ঠিক আছে, যে প্যাকেজগুলো আপনার নেবেন ওইগুলো আর কি এরকম সাকসেস হয়ে যাবে, অটোমেটিক সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। আর যেটা ক্যান্সেল হয়ে যাবে সে টাকা আপনার অ্যাকাউন্টে আবার চলে যাবে, ঠিক আছে। যেমন আমার এই তিনটে ক্যান্সেল হয়েছিল, এটা কিন্তু আমার অ্যাকাউন্টে আবার ব্যাক চলে আসছে, ঠিক আছে। আবার এগুলো সাকসেস হয়ে গেছে, এই যে দেখেন এই বিকাশের টাকাই সাকসেস, ঠিক আছে, এরকম সাকসেস দেখাবে। যেটা ক্যান্সেল হয়ে যাবে ও টাকাটা আপনার যাবে না, ও টাকাটা আপনার ওই অ্যাকাউন্টে আবার চলে যাবে। তো এই বিষয়টাও হয়তো বুঝতে পারছেন। তো এখন আমরা হোম পেজে চলে যাই। তো এখন আমার ওই বিষয়গুলো আপনারা হয়তো বুঝতে পারছেন। তো এবার আমরা দেখব যে নিচের যে অপশনগুলো আছে এই অপশনগুলো কোন কাজে ব্যবহার হয়। এখান থেকে হোয়াটসঅ্যাপ, আপনি কোনো প্রবলেমে পড়লে, এদিক থেকে আপনার কোনো প্রবলেমে যদি পড়েন, এক্ষেত্রে আপনার 24 ঘন্টা, 24 ঘন্টা আর কি সাপোর্ট দিয়ে থাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম। আর যদি এই অ্যাপ্লিকেশন বিষয়ে যদি কোনো সমস্যা বা কোনো প্রবলেম ফেল করেন, তো এক্ষেত্রে আপনারা ইউটিউব ক্লিক করে আমাদের ভিডিও ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আপনার এই অ্যাপ্লিকেশনের যে পাসওয়ার্ড, এই জায়গা থেকে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন, আর এখান থেকে আপনার পিন চেঞ্জ করে নিতে পারবেন। তো চলুন দেখি ধাপে ধাপে আপনাদেরকে বুঝিয়ে দিই। তো এখন আমরা এখান থেকে পাসওয়ার্ডের উপরে ক্লিক করলাম পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য। এখান থেকে কারেক্ট পাসওয়ার্ড, মানে আপনার পূর্বে যে পাসওয়ার্ডটা আছে, মানে পিছনে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা আর কি এই জায়গায় প্রবেশ করবেন। মানে আপনার যে পাসওয়ার্ডটা এখন বর্তমানে সচল আছে ওই পাসওয়ার্ডটা এই জায়গায় প্রবেশ করবেন। তারপরে এখানে আবার একটা নিউ পাসওয়ার্ড, মানে একটা নতুন পাসওয়ার্ড দিবেন। আর এখানে যে নতুন পাসওয়ার্ডটা দিবেন ওই নতুন পাসওয়ার্ডটাই সেম এইখানে দিবেন। তাহলে এখানে নতুন পাসওয়ার্ড আর এখানেও কনফার্ম পাসওয়ার্ড, তারপর হচ্ছে আপডেট, মানে পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। ব্যাস, এই জায়গায় এই অল্প একটু কাজ, মানে আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখার জন্য আপনার পাসওয়ার্ড আপনি নিজেই চেঞ্জ করে রাখবেন।
তো চলুন এবার দেখি এই পিন চেঞ্জ। পিন চেঞ্জটা ওই সেম একই রকম, হ্যাঁ, পিন চেঞ্জও ওই একই রকমের, পিন আর ই আপনার একই রকম, এক সিস্টেমের। তো ওটা আর কি দেখা লাগবে না, কারণ ওটা ওই একই ধাপ। তো এই যে দেখেন টু ফ্যাক্টর আছে, এই যে টু ফ্যাক্টর, এই টু ফ্যাক্টরের উপরে ক্লিক করে আপনার পাসওয়ার্ডগুলো দিয়ে নিতে পারবেন, পেটিএম বা অন্যান্য জিনিস এটা আপনার দেওয়া লাগে। এই যেমন এই পেটিএম লক আছে, ইমেল ওটিপি লক আছে, মোবাইল ওটিপি, ঠিক আছে। আপনার যে লক দেওয়া দরকার আপনি ওটা দিয়ে দিতে পারেন, সমস্যা নাই। তো এখন আমরা এখান থেকে চলে আসলাম ব্যাগে স্ক্রল করে। তো এবার আমাদের উপরের যে প্রতিটা ধাপে ধাপে আমি আপনাদেরকে সবই দেখানোর চেষ্টা করতেছি, তো অবশ্যই একটু লক্ষ্য করে দেখবেন। এই যে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সটা আপনাদেরকে কিন্তু আমি আগেও বলছি অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্স। তো এই অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক করলে আপনি এই অ্যাকাউন্টে যে টাকাটা অ্যাড করবেন আর কি কীভাবে অ্যাড করবেন, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। আমি অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পরে এখান থেকে দেখুন আপনার ড্রাইভ ব্যাংক এবং মেইন। তো আমাদের এই এক মেইনই টাকা ভরলেই আপনি সবগুলোই ইউজ করতে পারবেন। তো আমি মেইনই টাকা ভরবো, হ্যাঁ। তো এই ক্ষেত্রে আমি নেক্সট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের যে দেখেন উপরে যে নাম্বারগুলো দিছে, বিকাশ নাম্বার, বিকাশ পার্সোনাল, সেন্ড মানি করবেন 1025, হ্যাঁ 1025 টাকা, 1025 টাকা কমিশন, মানে হাজার, মানে আপনি 1000 টাকা অ্যাকাউন্টে ঢুকাবেন, আপনার ওই 1000 আপনার 25 টাকা তারা দিবে। তো এখন আমরা দেখব নগদ অ্যাকাউন্ট। এই দেখেন নগদ অ্যাকাউন্টের নাম্বার তারা দিয়ে দিচ্ছে, রকেট অ্যাকাউন্টের নাম্বার দিয়ে দিচ্ছে, রকেট মানে ওদের আর কি ওই একই সিমের আর কি সমস্ত সাইটটা আর কি ইউজ করছে, মানে এক একটা ভাঙতে ভাঙতে সিমে করবে, এই জন্য ওদের নির্দিষ্ট আইডি কার্ড ধারা আর কি। এই যে নাম্বারটা দেখতে পারতেছেন, ওরা এক সিমে আর কি সমস্ত প্রজেক্টগুলো আর কি ইনপুট করছে, এই জন্য একই সিমে আপনারা আর কি টাকাটা ঢুকাইতে পারবেন। তো হ্যাঁ, আমরা কি টাকাটা যে এই নাম্বারে ছাড়বো, টাকাটা যাবে কোথায়? হ্যাঁ, তো আমাদের টাকা ছাড়তে হলে এই যে নাম্বারটা দেখতে পারতেছেন, এই নাম্বারের উপর একটা ক্লিক করে দিতে হবে। এই যে দেখেন নিচে কপি হয়ে গেছে, দেখছেন এই যে কপি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই নাম্বারের উপর একটা ক্লিক করলেই আমাদের কপি হয়ে গেছে। এই জায়গা থেকে একটা নাম্বার আমি ক্লিক করে নিলাম। আমি ধরেন বিকাশ থেকে ভরবো, তো আমি এই নাম্বার ওই একই নাম্বার যেহেতু, তো আমরা এই জায়গা থেকে নাম্বার কপি করে নিয়েছি। তো এখন এই জায়গা থেকে আমরা বিকাশের থেকে বিকাশে চলে যাব। এখান থেকে আমরা বিকাশে চলে যাব। এই যে আমরা স্ক্রল করে বিকাশের সামনে আসবো, দাঁড়ান আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে বিকাশে আসলাম। বিকাশে আসার পরে একটু ওয়েট, একটু সমস্যা দিতেছে। তো এখান থেকে আমরা বিকাশে চলে আসলাম। বিকাশে আসার পরে আমাদেরকে এই জায়গা থেকে আর কি আমাদের পিন দিয়ে দিতে বলছে, তো আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখুন আমাদের যে বিকাশের হোম পেজটা, আমাদের বিকাশের হোম পেজটা চলে আসছে। তো এখান থেকে আর কি আমাদের কী করতে হবে, এখান থেকে আমাদেরকে করতে হবে আপনার সরাসরি চলে যাবেন আপনার যে এই আপনার সেন্ড মানি, হ্যাঁ সেন্ড মানি অপশনে। এখান থেকে ওই নাম্বারটা আর কি ট্যাপ করে ধরে রাখবেন, হ্যাঁ ওই ট্যাপ করে ধরে রাখবেন, কারণ সেন্ড মানি করতে বলছে আমাদেরকে। ট্যাপ করে ধরে রেখে পেস্ট করে দিলাম, দেখেন নাম্বারটা কিন্তু চলে আসছে, দেখছেন নাম্বারটা কিন্তু চলে আসছে। তো এখন আমরা এখান থেকে আর কি এই যে দেখতে পারতেছেন যে অ্যারো বাটন, এখান থেকে আর কি এই নাম্বারটাই তো এই কারণে এর সমস্যাটা দিচ্ছে। তো আমাদের এখান থেকে আর কি অ্যামাউন্ট দিতে হবে। আমরা অ্যামাউন্ট দিব ধরেন যে আপনার 500 টাকা, 500 টাকা দিয়ে অ্যারো বাটনে ক্লিক করলে নিজের অ্যাকাউন্টে সেন্ড মানি করা সম্ভব না। হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ধরেন আমি ও জায়গা থেকে টাকাটা সেন্ড মানি করেই দিছি হয়তো। হ্যাঁ, করার পরে যেমন আমি এখান থেকে এই 200 টাকা ক্যাশ আউট করছি বা সেন্ড মানি করছি এটা। তো এখানে দেখুন যে একটা ট্রানজ্যাকশন আইডি দেয়, এই যে দেখেন, এটা হয়তো সবাই বুঝেন যে ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডির মাধ্যমে তারা শিওর হয়ে নেয় যে আমার টাকাটা তারা পাঠাইছে কিনা। এটাই হচ্ছে আপনার টাকার ভ্যালুর আর কি কোডটা। তো এই ট্রানজ্যাকশন কোডটাকে আমরা কপি করে নিব। এই কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে স্ক্রল করে একেবারে অ্যাপ্লিকেশন চলে যাব। অ্যাপ্লিকেশনে চলে আসার পরে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি চাচ্ছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট। আমরা এই যে দেখেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন আইডি চাচ্ছে। তো আমরা এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটাকে আনছি, যেহেতু এখানে চেপে ধরে মানে ট্যাপ করে ধরে রেখে তারপরে আপনার পেস্ট অপশনে ক্লিক করবেন। করার পর দেখছেন ট্রানজ্যাকশন আইডিটা কিন্তু এখানে চলে আসছে। এখন এখান থেকে আপনার ওই জায়গা থেকে আপনি কত টাকা পাঠাইছেন, হ্যাঁ, ওখানে যেহেতু 200 টাকা ছিল, আমি 200 টাকাই এই জায়গায় পেমেন্ট করবো। এই যে দেখেন আমার 200 টাকাই ছিল ওই জায়গায়, আমি 200 টাকা দিয়ে দিয়েছি। তো এখানে আমাদের পিনটা দিতে হবে। এখানে পিনটা হচ্ছে 112233, মানে কিন্তু আমার পিনটা আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমার যে অ্যাপ্লিকেশনের পিন আমার ওইটাই দিতে হবে, আমি দিয়ে দিয়েছি। অ্যাড নাও, আমি অ্যাড নাওর উপরে একটা ক্লিক করলাম। দেখেন আমার কিন্তু transaction ID not match already, মানে এখান থেকে আর কি সঠিক ট্রানজ্যাকশন আইডি দিতে হবে, কারণ আমরা কিন্তু ভুল ট্রানজ্যাকশন আইডি দিছি, তাই না? তো এখন আমাদেরকে কী করতে হবে, বের হয়ে আসলাম। তো এই জায়গা থেকে অ্যাক্টিভ করার সাথে সাথে কিন্তু আপনার টাকাটা মানে অ্যাক্টিভ হয়ে যাবে, কারণ ওটা তো আপনার, আমি যে ট্রানজ্যাকশন আইডি দিচ্ছি ওটা তো সঠিক না, ওটা তো অন্য নাম্বারে টাকাটা পাঠাইছি, ওটা তো ভুল ট্রানজ্যাকশন আর কি। এই নাম্বারে টাকা পাঠানো হয় না, কারণ এই নাম্বারের সাথে অ্যাপ্লিকেশন সার্ভার আর কি অ্যাটাচ করা। এই কারণে আপনারা যখন টাকাটা সেন্ড মানি করবেন, তো তখন ওই টাকা ট্রানজ্যাকশন আইডি হিসাবে সার্ভারে অ্যাটাচ হলে আপনার যখন ট্রানজ্যাকশন আইডিটা দিবেন, ও নিজেই যাচাই করে আপনাদের টাকাটা আবার আপনাদের এই অ্যাকাউন্টে পৌঁছে দিবে। তো আশা করি এই প্রসেসটাও বুঝছেন। তো এখন আপনাদেরকে যেটা বলছিলাম, হ্যাঁ, আপনারা যদি এই অ্যাপ্লিকেশন বিষয়ে আর কোনো ভুল বা আপনাদের আর কিছু জানার থাকে, তো সেক্ষেত্রে আপনারা আমাদের এই নাম্বারে কল দিতে পারেন, ঠিক আছে? এই যে দেখুন আমাদের যে এই নাম্বারটা, আমাদের এই নাম্বারটায় আপনারা আর কি সরাসরি কল দিতে পারেন। কল দিয়ে আপনি যে কোনো সমস্যা যদি পড়েন, সেই সমস্যার সমাধান আমরা এই নাম্বার থেকে দিয়ে থাকবো। তো এখন আমরা এখান থেকে ব্যাগে গেলাম। তো যাওয়ার পরে এই যে দেখেন, এখন আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা এই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন। তো অ্যাপ্লিকেশনটা পাওয়ার জন্য যদিও প্লে স্টোর পাবলিশ নাই, তো এই কারণে আপনারা কোথায় বা পাবেন, হ্যাঁ, এটাই হচ্ছে বড় কথা। পাওয়ার জন্য আপনারা কী করতে হবে, এখান থেকে স্ক্রল করে আমি বের হয়ে গেলাম, ঠিক আছে? আমরা কিন্তু হোম পেজ চলে আসছি। এখন হোম পেজ থেকে আমরা কী করব, এই যে দেখেন আমাদের ইউটিউব তো সবার ফোনই আছে, তো আমরা ইউটিউবের উপর একটা ক্লিক করব। ইউটিউবের উপরে ক্লিক করলাম। তো আমাদের ইউটিউবে আসার পরে আমার এখান থেকে সার্চ অপশনে যাব। সার্চ অপশনে আসার পরে এখানে লিখব বরগুনা টেলিকম বিডি। দেখেন আমি লিখি BARGUNA Barguna TELECOM Barguna telecom, তারপর আমরা BD। আমি কিন্তু বরগুনা টেলিকম বিডি লিখে দিয়েছি। তারপরে এদের থেকে সার্চ অপশনে ক্লিক করে দিব। দেখেন এখানে কিন্তু দুটো চ্যানেল চলে আসছে বরগুনা টেলিকম বিডির, এ একটা আর এ একটা। হ্যাঁ, তো এখানে আপনার সাবস্ক্রাইবার দেখাচ্ছে মাত্র 8, মানে 8টা, আর এই জায়গায় দেখাচ্ছে 2 দশমিক ওভার। তো আমাদের এই দোনোটার ভিতরেই ভিডিও আছে, আপনি যে চ্যানেলের ভিতরে আর কি ইচ্ছা করে আপনি ঢুকতে পারেন, আমাদের দোনোটা অ্যাকাউন্টই চলে। তো সে কারণে আমি ধরেন আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা চলে যাচ্ছি।
ঠিক আছে? তো আমাদের এখান থেকে ভিডিওতে চলে যাচ্ছি। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে আর কি এই যে বরগুনা টেলিকম বিডির যে আর কি ভিডিওটা, আমরা ভিডিওর উপরে একটা ক্লিক করে দিব। এই ক্লিক করার পরে আমাদের কিন্তু এখান থেকে এই নিচে যে একটা অপশন আছে দেখাই, এই যে কমেন্ট বক্স অপশনটা, এই আপনার এই কমেন্টের উপরে একটা ক্লিক করতে হবে। তো আমাদেরকে এখন এই কমেন্ট বক্সে ক্লিক করতে হবে। কমেন্ট বক্সে ক্লিক করার পরে তো আমরা একটু স্ক্রল করে দেখেন, কমেন্ট বক্সে ক্লিক করার পরবর্তীতে কিন্তু আমরা কিন্তু এখন বর্তমানে ক্লিক করার পরে কিন্তু আমরা এই যে দেখতেছি না যে এখানে একটা কমেন্ট বক্স আছে ডাউনলোড আর কি, ঠিক আছে? ডাউনলোডের বরগুনা টেলিকম বিডি ডাউনলোড, যে কোনো ভিডিও, মানে ওই চ্যানেলের ভিতরে ঢুকেন আর আপনি এই চ্যানেলের ভিতরে ঢুকেন, যে কোনো ভিডিওর কমেন্ট বক্স আপনারা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। তো যেমন আমি এই জায়গা থেকে ট্যাপ করবো, শুধু একটা লিঙ্কের উপরে একটা কি ট্যাপ করবো, হ্যাঁ, এই ট্যাপ করে দিলাম, ঠিক আছে? এই যে দেখেন, ট্যাপ করার সাথে সাথে কোথায় নিয়ে যাচ্ছে। এই যে দেখুন, ট্যাপ করার পরবর্তীতে আমাদের এই সাইটে নিয়ে আসছে, ঠিক আছে? তো আপনারা এই নোটিশ বোর্ডটা আর কি পড়ে নেবেন, হ্যাঁ, নোটিশটা জরুরি অনুযায়ী পড়ে নেবেন। তো এক্ষেত্রে আমরা ওকে ক্লিক করলাম, করার পরে এই যে দেখেন ডাউনলোড অ্যাপ্লিকেশন বা ডাউনলোড নাও, হ্যাঁ, এই যে দেখেন ডাউনলোড নাও, ঠিক আছে? ডাউনলোড অ্যাপ আর ডাউনলোড নাও, আপনি যেটার উপরে ক্লিক করে আপনারা ডাউনলোড করতে পারবেন। যেমন আমি ডাউনলোড উপরে ক্লিক করলাম, দেখেন ডাউনলোড অপশনটা চালু হয়ে গেছে, ওই যে দেখতে পারতেছেন। এখান থেকে আর কি অ্যাপ্লিকেশনটা আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ওই যে দেখেন অ্যাপ্লিকেশনটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আশা করি এই বিষয়টা আর কি আপনারা পুরোপুরি বিষয়টা বুঝতে পারছেন। এবং অন্যান্য ডাউনলোড করার পরে যদি আপনারা ইনস্টল করতে বা কোনো প্রকার সমস্যা হলে আপনারা অলওয়েজ এনি টাইম আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সকল প্রকার এই অ্যাপ্লিকেশন বিষয়ে যত সমস্যা আছে এই সমস্যার সমাধান করে দিব। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সামনে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যদি এই অ্যাপ্লিকেশন বিষয়ে যদি কোনো সমস্যা পড়েন তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।